চমৎকার এই গানটা তোমরা ওই যে টিকটকে দিয়ে আর বিবিসি নিউজে দিয়ে সারা বাংলাদেশে ছড়ায় দেওয়া। যারা এখানে উপস্থিত প্রত্যেকে।
বিয়স নতুন একটি গুরুত্বপূর্ণ ভিডিও নিয়ে চলে আসলাম। ভিডিওটি না টেনে সম্পূর্ণ দেখার অনুরোধ রইল। দেখেন, শেখ হাসিনা এক ভক্ত শেখ হাসিনাকে নিয়ে, জনগণকে নিয়ে একটি গান বানাইছে। সেই গানটি শেখ হাসিনাকে শোনাইছে। শেখ হাসিনা সেই গান শুনে খুশি হয়ে তাকে বলছে যে তোমার এই গান টিকটকে তুমি ভাইরাল করে দাও, তোমার গানটি খুব সুন্দর। আসলে কথাটা কতটুকু সত্য, চলুন আমরা সেই ভিডিওটি দেখে আসি। দেখি ফোনের মাধ্যমে শেখ হাসিনাকে সেই গান শোনানো হয়েছে। চলুন আমরা সেই গানটি মনোযোগ দিয়ে শুনে আসি।
আইরে আই ও দেশবাসী, শেখ হাসিনার সৈনিক, থাকিস না আর ঘরে বসি।
বাহ চমৎকার এই গানটা তোমরা ওই যে টিকটকে দিয়ে আর বিবিসি নিউজে দিয়ে সারা বাংলাদেশে ছড়ায় দেওয়া। যারা এখানে উপস্থিত প্রত্যেকে একটা তোমরা রেকর্ড করে এটা সব জায়গায় ছড়ায় দাও।
এবার জনপ্রিয় সোশ্যাল মাধ্যম টিকটকে নজর দিয়েছেন শেখ হাসিনা। দেশ থেকে পালানোর পর তিনি ফোন কলে দেশে থাকা আওয়ামী নেতাকর্মীদের বিভিন্ন নির্দেশনা দিয়ে এসেছেন। তবে এবার ভিন্নধর্মী এক উদ্যোগ ফাঁস হয়েছে তার। এতদিন ফেসবুকে সীমাবদ্ধ থাকলেও এবার জনপ্রিয় সোশ্যাল মাধ্যম টিকটকে সাড়া ফেলতে নির্দেশ দিয়েছেন হাসিনা। গানটি শোনার পর রীতিমতো মুগ্ধতা প্রকাশ করেছেন হাসিনা এবং গানটি রেকর্ড করে টিকটকে ছেড়ে দিতে বলেন। এবার শুনুন ফাঁস হওয়া সেই ফোন কলটি।
তারপর আপনার জন্য একটি গান রচনা করছি, ঠিক আছে? আইরে আয় শেখ হাসিনার সৈনিক ও দেশবাসী, থাকিস না আর ঘরে বসি। আইরে আয় শেখ হাসিনার সৈনিক, রোদে পুরে ফসল ফলাই গরিব চাষি মজুরে, সাততলার উপরে থেকে শুধু ইউনুসের গোলা যায় বরে, ইউনুসের গোলা যায় বরে। রোদে পুরে ফসল ফলায় গরিব চাষি মজুরে, সাততলার উপরে থেকে শুধু ইউনুসের গোলা যায় বরে, শুধু ইউনুসের গোলা যায় বরে। ওরে গরু ছাগল বিক্রি করে দিয়ে দিলাম সুদিন উচেরে, গরু ছাগল বিক্রি করে দিয়ে দিলাম সুদিন উচেরে। হাড় ভাঙা পরিশ্রম করে আমরা মরি অনাহারে। আইরে আয় শেখ হাসিনার সৈনিক, আইরে আয় শেখ হাসিনার সৈনিক ও দেশবাসী, থাকিস না আর ঘরে বসি। আইরে আয় শেখ হাসিনার সৈনিক। হাসপাতালে গিয়ে দেখি একই আজব কারখানা, শোষকেরই ভালো ওষুধ আরো ভালো বিছানা, আরো ভালো বিছানা। হাসপাতালে গিয়ে দেখি একই আজব কারখানা, শোষকেরই ভালো ওষুধ আরো ভালো বিছানা, আরো ভালো বিছানা।
শেখ হাসিনার সৈনিক গেলে ভালো ওষুধ নাহি মিলে, শেখ হাসিনার সৈনিক গেলে ভালো ওষুধ নাহি মিলে, লাল পানির এক বোতল মারে ধাক্কা দিয়ে দেয় বাহিরে। আইরে আয় শেখ হাসিনার সৈনিক ও দেশবাসী, থাকিস না আর ঘরে বসি। আইরে আয় শেখ হাসিনার সৈনিক, আইরে আয় শেখ হাসিনার সৈনিক ও দেশবাসী, থাকিস না আর ঘরে বসি। আইরে আয় শেখ হাসিনার সৈনিক। একটি মোদের উপায় আছে, সেটি হলো একতা। শোনো রে শেখ হাসিনার সৈনিক, আওয়ামী লীগ জনতা, বাংলাদেশের জনতা, একটি মোদের উপায় আছে, সেটি হলো একতা। শোনো রে শেখ হাসিনার সৈনিক, আওয়ামী লীগ জনতা, বাংলাদেশি জনতা, অনলাইনে ঐক্য করি, রাজপথে আন্দোলন করি, অনলাইনে ঐক্য করি, রাজপথে আন্দোলন করি, নইলে মোদের নাইকো গতি, শুধু ইউনূসের অত্যাচারে। আইরে আয় শেখ হাসিনার সৈনিক ও দেশবাসী, থাকিস না আর ঘরে বসি। আইরে আয় শেখ হাসিনার সৈনিক।